প্রধানমন্ত্রীকে এমনভাবে ক্ষমতায়ন করা হয়েছে যার ভিতর দিয়ে সাংবিধানিক প্রক্রিয়াতে একজন প্রধানমন্ত্রী এদেশে স্বৈরাচারী হয়ে ওঠার সুযোগটা পায়। সে জায়গায় আমরা মনে করি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে একটি নতুন সংবিধানের বাস্তবতা রয়েছে এবং নতুন সংবিধান যদি আমাদের করতে হয় তাহলে অবশ্যই গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে আমাদের নতুন সংবিধান পেতে হবে। এই কারণে আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি যে সামনের যে নির্বাচন হবে সে নির্বাচনটি একটি গণপরিষদ নির্বাচন হতে হবে এবং সেই গণপরিষদ নির্বাচন নির্বাচিত প্রতিনিধিরা তারা বাংলাদেশকে একটি নতুন সংবিধান উপহার দিবে এবং একই সাথে তারা সংসদ সদস্যের যে ভূমিকা সেই ভূমিকাও তারা পালন করবে। অতএব সংসদ নির্বাচন এবং গণপরিষদ নির্বাচনকে মুখোমুখি দাঁড় করাবার কোনো যৌক্তিক কারণ নেই। গণপরিষদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিরাই সংবিধান প্রণয়ন এবং সংসদ সদস্যের কাজ একসঙ্গেই তারা যৌথভাবে তারা সম্পন্ন করতে পারবে। সে জায়গায় সরকারের তরফ থেকে সংস্কারের যে উদ্যোগগুলো গ্রহণ করা হয়েছে সে উদ্যোগগুলোর সঙ্গে আমরা আমাদের সংহতি ব্যক্ত করেছি। বাংলাদেশে যে গণহত্যা সংঘটিত হয়েছে সে গণহত্যার বিচার বর্তমানে সব থেকে কাঙ্ক্ষিত বিষয়। যদি গণহত্যার বিচার করা না হয় তাহলে সময়ে সময়ে স্বৈরাচার ফেসিবাদী যারা আছে ভবিষ্যতেও তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতাকে দখল করে এদেশের বুকে আরেকবার তারা গণহত্যা, খুন, খারাপি, রাহাজানি চাপিয়ে দেওয়ার মতো সুযোগ তারা পেয়ে যাবে। অর্থাৎ বাংলাদেশকে যদি নিরাপদ করতে হয় তাহলে অবশ্যই 24-এর আন্দোলনে যারা গণহত্যা চালিয়েছে সে আওয়ামী লীগ এবং তাদের দোসর ব্যক্তি হিসেবে এবং দল হিসেবে তাদের বিচার নিশ্চিত করতে হবে। আমরা বিশ্বাস করি বর্তমানে বাংলাদেশ যে সংবিধানের মধ্য দিয়ে পরিচালিত হচ্ছে সেই সংবিধান বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করতে ব্যর্থ হয়েছে। এদেশের মানুষের অর্থনৈতিক অধিকারের স্বীকৃতি এই সংবিধান দিতে ব্যর্থ হয়েছে। এই সংবিধানের এক তৃতীয়াংশকে পরবর্তী কোনো সংসদ এসে সংশোধন করতে পারবে না এমন কোনো বিধান এই সংবিধানে যুক্ত করা হয়েছে। এই সংবিধানে রাষ্ট্রের যে তিনটি অর্গান রয়েছে এই তিনটি অঙ্গের মধ্যে ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা হয় নাই। দীর্ঘ সময় ধরে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের জনতা 2024 সালের 5ই আগস্ট নতুনভাবে তারা মুক্তির দিশা পেয়েছে। বর্তমানে বাংলাদেশ যে গণতান্ত্রিক উত্তরণের পথ ধরে যাচ্ছে, এই গণতান্ত্রিক উত্তরণের পথে বাংলাদেশের শাসন কাঠামো, বাংলাদেশের বিচার কাঠামো, বাংলাদেশের পুলিশ প্রশাসন থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা জায়গায় আমূল সংস্কার দরকার বলে আমরা মনে করি।